হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের কাছে গেলেন, যা বলতেছেন, কারুন, তোমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ধন দৌলত দান করেছেন, তোমার এই ধন দৌলতের উপরে তো গরিবের হক রয়েছেন, তুমি একটা কাজ করো, এই ধন দৌলতের যাকাত আদায় করো, এই ধন দৌলত থেকে আল্লাহর রাস্তায় সদকা করো। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যাকাতের দাওয়াত দিলেন, সদকার দাওয়াত দিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারুনকে বললেন, কারুন, তোমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ধন দৌলতের মালিক বানিয়েছেন, এই ধন দৌলতের মধ্যে গরিবের হক আছে, তুমি একটা কাজ করো, যাকাত আদায় করো, আল্লাহর রাস্তায় সদকা করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারুনকে কথা বললেন, কারুন ডাক দেয়া বলেন, মুসা নবী গো, আমি তো কষ্ট করে ধন দৌলত উপার্জন করেছি, আমি আমার মেধা দিয়ে, আমি আমার শ্রম দিয়ে এই ধন দৌলতের মালিক হয়েছি, এই ধন দৌলতের মধ্যে আবার কিসের গরিবের হক আছে? এই হক আমি মানি না। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? কারুন বলতেছে, এই ধন দৌলত তো আমি আমার পরিশ্রম দিয়ে করছি, আমার মেধা আছে, বুদ্ধি আছে, বুদ্ধি খাটাইছি, শ্রম দিছি, এরপরে এই ধন দৌলতের মালিক হয়েছি, এটার মধ্যে আবার গরিবের কিসের হক? নাউজুবিল্লাহ বলবেন না? কারুন যখন এই কথা বললেন, মুসা নবী তো আল্লাহর পয়গম্বর, মুসা নবীর কাজ হলো ভালো কথাগুলি মানুষের কান পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়া, ভালো কথাগুলি শোনাইয়া দেওয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কারুনের পিছু ছাড়ে নাই, যদিও কারুন রাজি না যাকাত দেওয়ার জন্য, তথাপিও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের পিছু ছাড়ে নাই, পিছে রেগে গেলেন। মুসা নবী যখন কারুনের পিছে লেগে গেলেন, পিছন ছাড়েন নাই, কারুন মনে মনে ভাবতেছে কিভাবে মুসা নবীকে ছোট করা যায়, মুসা নবীকে লাঞ্ছিত করা যায়, লজ্জিত করা যায়। এই কথা কারুন মনে মনে ভাবতেছেন আর পন্থা খুঁজতেছেন। পাপিষ্ঠ কারুন একটা পন্থা বের করলো। পন্থাটা হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাতের বাণী সবাইকে শোনাইবেন, মজলিসের মধ্যে শোনাইবেন, ওই মজলিসের মধ্যে হাজার হাজার মানুষ থাকবে গো। মুসা নবী যখন তাওরাতের বাণী শোনাইবেন, ওই মজলিসের মধ্যে একটা মহিলা দিয়া মুসা নবীকে অপমান করাইব। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ।
পাপিষ্ঠ কারণ যখন এই কথা মনে মনে ভাবলেন রে বাবা, কথা অনুযায়ী কাজ আরম্ভ করলেন। একটা দুশ্চরিত্রা মহিলাকে কারণ ডাকলেন, ডাকার পরে বলতেছেন তুমি একটা কাজ করতে হবে, কাজটা যদি তুমি করো তাহলে তোমাকে এতগুলি স্বর্ণ মুদ্রা দান করব, অর্থ দান করব, তুমি রাজি কিনা? মহিলা ডাক দেয়া বলেন, কারণ কি কাজটা করতে হবে? কারণ ডাক দিয়া বলেন, ও মহিলা শোনো, মুসা নবী যখন মজলিসের মধ্যে তাওরাতের বাণী শোনাইবে, সকলকে ওয়াজ করবে, নসিহত করবে, তুমি একটা কাজ করবা, বড়া মজলিসের মধ্যে দাঁড়ায়া বলবা মুসা নবী তোমার সাথে ব্যভিচারী করছে। নাউজুবিল্লাহ বলবেন না? চিন্তা করছেন কি বুদ্ধি অবলম্বন করছে? কারণ বলতেছে মুসা নবী যখন হাজার হাজার মানুষের কাছে তাওরাতের বাণী শোনাইবেন, বয়ান করবেন, হাজার হাজার মানুষ যখন উপস্থিত হয়ে যাবে তখন তুমি একটা কাজ করবা, এই হাজার হাজার মানুষের সামনে দাঁড়ায়া বলবা মুসা আমার সাথে ব্যভিচারী করছে। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ এই দুশ্চরিত্রা নারীকে যখন এই কথা বললেন, স্বর্ণ মুদ্রার লোভ দেখাইলেন, ওই মহিলাটা রাজি হয়ে গেলেন, কারণের কাজটা করে দিবে। মহিলা বলল, ঠিক আছে, আপনি যদি আমাকে অর্থ দেন, স্বর্ণ মুদ্রা দেন, আমি ওই মজলিসের মধ্যে গিয়ে বলবো মুসা নবী আমার সাথে ব্যভিচারী করছে। নাউজুবিল্লাহ বলবেন না? যেই কথা সেই কাজ। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার মানুষ নিয়ে তাওরাতের বাণী শোনাচ্ছেন, বয়ান করতেছেন, মানুষকে নসিহত করতেছেন। এ মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। ওই ভরা মজলিসে হঠাৎ করে এই মহিলাটা দাঁড়ায় গেলেন। হঠাৎ করে যখন মহিলাটা দাঁড়ায় গেলেন, মহিলাটা দাঁড়ায় ডাক দেয়া বলেন, মানুষেরা শোনো, যে মুসা নবী আপনাদেরকে তাওরাতের বাণী শোনাচ্ছেন, আপনাদেরকে নসিহত করতেছেন, এই মুসা নবীর চরিত্র তো ভালো না। এই কথা যখন বললেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, হঠাৎ করে আমার চরিত্রের উপরে এই কথা কিসের জন্য মহিলাটা আনলো? ওই মহিলা যখন এই কথা বললেন, মানুষেরা ডাক দিয়ে বলেন, মুসা নবীর চরিত্র ভালো না কেন, তুমি বর্ণনা করো। ওই দুশ্চরিত্রা মহিলা ডাক দিয়ে বলেন, মুসা নবী আমার সাথে ব্যভিচার করছে, এই জন্য মুসা নবীর চরিত্র ভালো না। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ।
এখান থেকে একটু শিক্ষা নেন। কোনো মানুষ যদি আপনার শত্রুতামি করে, ওই মানুষটা বিভিন্ন পন্থা অবলম্বন করে আপনাকে ছোট করার চেষ্টা করবে। কথা বলুন ঠিক কি না? একটা পৈগম্বর হওয়ার পরেও বেবিচারীর তাকমা পৈগম্বরের চরিত্রের মধ্যে লাগাইছে, আর আপনি আমি তো সাধারণ মানুষ। কথা বলুন ঠিক কি না? ওই পাপিষ্ঠ মহিলা, দুশ্চরিত্রা মহিলা যখন এই কথা বললেন, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা চোখের পানি জর জর করে ছেড়ে দিলেন, দুইটা চোখের পানি জর জর করে ছেড়ে দিলেন। এত মানুষের সামনে আমার চরিত্রের মধ্যে এত বড় একটা কলঙ্ক দিল। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি করলেন না, আল্লাহু আকবার বইলা নামাজে দাঁড়ায় গেছে রে বাবা। আল্লাহু আকবার বইলা নামাজে দাঁড়ায়া গেলেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে জিজ্ঞেস করতেছেন, চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মুসলমান, এখান থেকে একটা শিক্ষা নেন, যদি কোনো বিপদে পড়ে যান, যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে যান, তাইলে কি করবেন? আল্লাহু আকবার বইলা নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায় যাবেন। নামাজ পড়া যদি আল্লাহর দরবারে চাওয়ার মতন চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদ আপদ মুসিবত দূরীভূত করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুসা নবী সেই কাজটা করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করিয়া দুইটা চোখের পানি ছাড়িয়া বলতেছেন, হে মহিলা, তোমাকে আমি আল্লাহর কসম করে বলি, তুমি সত্য কথা বলবা, আমি কি তোমার সাথে ব্যভিচার করছি? আল্লাহু আকবার বলবেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কসম দিয়ে ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, ওই মহিলার ভিতরে আমার আল্লাহ হেদায়েতের নূর জ্বালিয়া দিয়েছেন। ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করে দিয়েছেন। ওই মহিলাটাও দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। ডাক দিয়ে বলেন, মুসা নবী গো, ও মুসা নবী, আপনি আমাকে আল্লাহর কসম দিয়েছেন আমি সত্য কথা বলার জন্য। ওই মহিলা ডাক দিয়ে বলেন, মুসা নবী, যেহেতু আল্লাহর কসম দিয়েছেন, আমি আপনার সম্মুখে মিথ্যা কথা বলতে পারবো না। ওই মহিলা বলতেছেন, সত্য কথাটা হলো, কারণ আপনাকে অপমান করানোর জন্য, আপনাকে ছোট করানোর জন্য, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য বানানোর জন্য আমাকে অর্থ দিয়ে ভাড়া করেছেন। আমি আমার নিজের থেকে এই কথা বলি নাই, কারণ আমাকে ভাড়া করেছেন। ও মুসা নবী, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার এই গুনাহের জন্য আমি আল্লাহর দরবারে তওবা করতেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে মাফ করে দেন, আপনিও আমার জন্য দোয়া করবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, জবানটাকে খুলে বলুন, হকের পথে থাকলে আল্লাহ মদত করে কি করে না? কথা বলুন। যদি হকের পথে থাকেন সাহায্য করবেন কে? জোরে বলুন কে? যদি আপনি সত্যের পথে থাকেন, হকের পথে থাকেন, আপনার পিছনে যতই ষড়যন্ত্র থাকুক না কেন, আল্লাহ আল্লাহর রহমতের ফেরেশতা দ্বারা আপনাকে মদত করবেন, আপনার ইজ্জত সম্মান আল্লাহ বাঁচাইবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মহিলা তো সত্য কথা বলে দিছে। সত্য কথা যখন মহিলা বইলা দিছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে কষ্ট লাগলো, আমার কাছের মানুষ আপনজন আমাকে এত বড় একটা অপবাদ দিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কাছের মানুষ হইয়া আমাকে এত বড় একটা অপমানজনক তকমা আমার চরিত্রের মধ্যে লাগাইল। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে আল্লাহকে ফরিয়াদ করতেছেন, আল্লাহ আমাকে যে এত বড় অপমান করলো, কারণ আল্লাহ আমি আপনার কাছে কারণের বিচার চাই। এই কথা যখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহর কাছে, আল্লাহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে ওহী পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন, হ্যাঁ জিবরাইল, মুসা নবীর কাছে যাও, মুসা নবীর কাছে বইলা দাও, আজকে মুসা নবী জমিনকে যা বলবে জমিন তাই শুনবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। জমিনকে মুসা নবীর অধীনস্থ করে দিলাম। আল্লাহু আকবার বলবেন না? মুসা নবীর কাছে যখন ওহী পাঠিয়ে দিলেন, জমিনকে মুসা নবীর অধীনস্থ করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ জমিন, কারুনের ধন সম্পদ গ্রাস করো। সুবহানাল্লাহ বলবেন না? জমিনকে অর্ডার করলেন, জমিন কারুন সহ কারুনের যত ধন সম্পদ রয়েছেন সবগুলিকে গ্রাস করো। মুসা নবী বলতে দেরি, জমিন কারুনকে, কারুনের ধন সম্পদকে গ্রাস করতে দেরি না। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কারুনের পা পর্যন্ত যখন জমিনে খেয়ে ফেললো, গ্রাস করে ফেললো, যখন আস্তে আস্তে কোমরের কাছাকাছি আসলো, কারুন বলতেছেন, মুসা নবী, এতদিন আমি যা করছি ভুল করছি, আমারে মাফ করে দেন, আল্লাহকে বলেন আমাকে ক্ষমা করে দিত। মুসা নবী বললেন, আজকে তোমার জন্য মাফ নাই, তুমি তোমার ধন দৌলত সব ধূলিসাৎ আল্লাহ করে দিবেন। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কারুন এবং কারুনের ধন সম্পদ আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছেন, জমিনের নিচে আল্লাহ ডুবাইয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? তাইলে অহংকার করা যাবে?
কথা বলেন, অহংকার করা যাবে? আল্লাহ মাল দিছে, এই মালের যাকাত আদায় করতে হবে। আপনি যদি এই মালের যাকাত আদায় করেন, এই মালের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবে। মালের যাকাত যদি আদায় না করেন, আস্তে আস্তে দেখবেন আপনার মালগুলি আপনার কাছ থেকে চলে যাচ্ছে। আল্লাহ আপনার মালগুলি আপনার কাছ থেকে দূর করে দিবেন। মালের মধ্যে বরকত হবে না, ধন সম্পদের মধ্যে বরকত হবে না, আস্তে আস্তে দূরে সরাইয়া দিবেন। এই জন্য যাকাত দেওয়ার প্রয়োজন আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই, জোরে বলুন, আছে না নাই? আল্লাহ আপনাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন, আল্লাহ আপনার উপরে এহসান করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, আপনাকে সম্মান দিয়েছেন। আল্লাহ আপনার উপরে এহসান করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, আল্লাহ আপনাকে বড় বানাইছেন, আল্লাহ আপনার উপরে রহমত দান করেছেন। আল্লাহর রহমত পাওয়ার পরে আল্লাহর কথাগুলি মান্য করার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই জন্য যারা সাহেবে নেশাব রয়েছেন, ধন দৌলতের মালিক রয়েছেন, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, অবশ্যই যাকাতগুলি দিয়ে দিবেন।